ধার্মিকদের মতন দ্বিচারী মানুষ আমি অন্তত জীবনে কোনোদিন দেখিনি। তার একটা মাত্র উদাহরণ দেব, দিয়ে বক্তব্য শেষ করব সময় সংক্ষেপ। আমার হাসপাতালে একজন মানুষ ডায়াবেটিক গ্যাংগ্রিন, পাটা কেটে বাদ দিতে হচ্ছে। গল্প আমি অন্য জায়গায়ও করেছি, এখানে একবার লোভ সামলাতে পারছি না শোনানোর জন্য। তো পরের দিন রাউন্ড দিচ্ছি, উনি বলছেন, হে আল্লাহ আমার ব্যথা কমিয়ে দাও, যন্ত্রণা কমিয়ে দাও। মানুষটাকে দেখে মনে হলো পড়াশোনা জানা। তো আমি জিজ্ঞেস করলাম কেমন আছেন ইত্যাদি, পেরিয়ে গিয়ে আবার ফিরে এসে বললাম, আপনি বিশ্বাস করেন আল্লাহ সর্বশক্তিমান? বলল, হ্যাঁ ডাক্তারবাবু। আমি বললাম, তাহলে এক কাজ করুন, আল্লাহকে বলুন পাটা গজিয়ে দিতে। If you have that much of belief that your God Allah is Almighty, তুমি চাও তার কাছে পাটা গজিয়ে দিতে, কারণ সে নিজেই বিশ্বাস করে না আল্লাহ সর্বশক্তিমান, সেই জন্য সে পা চাইতে পারছে না, ব্যথা কমাতে বলছে। জানে আমি যার কাছে চাইছি প্যারাসিটামল বড়ি দেওয়ার বেশি তার ক্ষমতা নেই, তার নিজের ধারণায় তার ঈশ্বর সর্বশক্তিমান নয়। এই ধারণা, সেই জন্য প্রত্যেকটা ধার্মিক মানুষ মূলত কেন বস্তুত দ্বিচারী মানুষ। আর দ্বিচারিতার অন্য অনেক প্রতিশব্দ আছে, সেগুলো না বলাই ভালো।